মেয়েরা একটু রাগী হয়, জেদি হয়, অভিমানীও হয়। কারণ শুনেছি এরা নাকি বাঁকা হাড় দিয়ে তৈরি। মেয়েদের আবেগ বেশি, ভালোবাসাও বেশি। মেয়েরা যতটা না অভিমানী হয় তার চেয়ে বেশি ভালোবাসতে জানে। মেয়েদের দায়িত্ব স্যাক্রিফাইস শিখাতে হয় না, এরা পরিস্থিতির শিকার হয়ে সব কিছু নিজের মতো করে শিখে যায়। একটা মেয়ে বিয়ের পর যখন হুট করে অচেনা পরিবেশ ও অপরিচিত একজন মানুষের সাথে এক বিছানায় থাকতে হয়, যখন পরিচিত মানুষের অপরিচিত একজন পুরুষের সাথে নিজেকে মানিয়ে নিতে হয়, এর চেয়ে বড় স্যাক্রিফাইস হতে পারে না। মেয়েরা দায়িত্ব পালনে বিন্দুমাত্র অবহেলা করে না। একটা মেয়ে জানে তার পরিবারের কোন সদস্যের কী দরকার, সে জানে তার প্রিয়তম স্বামীর কখন কী দরকার, কখন চা দিতে হবে, কখন তার সাথে একটু সঙ্গ দিতে হবে। তারা সন্তানের চাহিদা, বাবা মায়ের চাহিদা সব কিছু পরিস্থিতির শিকার হয়ে শিখে যায়।